ফকিরের বাদশাহী। প্রশ্ন করা হলো, আপনি আসলে কে? বললাম, দাসানুদাস। প্রশ্ন করা হলো, আপনি কি চান? বললাম, সম্রাট হতে চাই। জবাব শুনে তারা হাসল, বলল, দাসানুদাস কিভাবে সম্রাট হতে পারে? বললাম, খুবই পারে। সত্যের দাসত্বে যে যতই আত্মবিসর্জন হয়, সে ততই লাভ করে বাদশাহীর সার্থকতা। বলা হলো, এই বাদশাহীর স্বরূপ কি? বললাম, জাগ্রত রাতের তারকারা আপনার গোপন মজমার শরিক হবে, চাঁদের সাথে চলবে আপনার সংলাপ, সমুদ্রের তরঙ্গ আপনার পা ধুয়ে দিতে লাখো মাইল দূরের পথ পেরিয়ে আসবে। আপনার মুখরতায় সঙ্গী হবে পাখপাখালি, পাহাড় আপনার ধ্যানের পাশে জড়সড় হয়ে বসবে। আপনার আনন্দকে ব্যাখ্যা করবে সম বসন্ত, আপনার প্রেমাশ্রুর সঙ্গী হবে অঝোর বর্ষা। আপনার পোশাক জীর্ণ, পার্থিব আয়োজন সীমিত, কিন্তু পৃথিবী আপনার আত্মসত্তাকে সালাম জানায় অষ্টপ্রহর। রাজারা যোগাযোগ করে ভূমি থেকে ভূমিতে, আপনার যোগাযোগ ভূমি থেকে ভূমিতে এবং ভূমি থেকে আরশে। রাজারা মরে যায় আর সব কিছু শেষ হয়ে যায়। আপনি মরে গেলে বেঁচে থাকার এমন অধ্যায়ে প্রবেশ করবেন যার কোনো লয় নেই। রাজাদের বাহাদুরি বস্তুগত ঐশ্বর্যে, এ ঐশ্বর্য তাকে রাজা বানায়, আর আপনি রাজা হন বস্তুগত প্রাপ্তির মোহকে পায়ের তলায় দাফন করে। তাদের অভিমুখ দৃশ্যমানতায়, আপনার অভিমুখ দৃশ্যের ঊর্ধ্বের হাকিকতে। তাদের শাসন দেহের রাজ্যে, আপনার শাসন হৃদয়ের পৃথিবীতে। তারা দেখে যা কিছু চারপাশে, আপনি দেখেন যা তারা দেখে না। আপনার চোখে তারা আসলে অন্ধ। তারা আপনাকে ভাবে দুর্বল, কারণ তারা শক্তির স্বরূপ জানে না। আপনার শক্তি লুকিয়ে আছে পবিত্রতার গোলাঘরে। আপনার সহযোগী জল, স্থল ও হাওয়া। তাদের চোখে আপনি গরিব, কিন্তু আপনার সম্পদ থেকে সামান্য অনুদানও যদি তারা পেত, তারা বুঝত আসল ধনাঢ্যতা কী। রাজারা ক্ষমতায় আসে, ক্ষমতা হারায়। তাদের ক্ষমতার উৎস যখন তখন শুকিয়ে যায়। আপনার ক্ষমতা অসীম, উৎস থেকে আসবে, কেবলই বাড়তে থাকবে।
হারানোর কিছু নেই। রাজারা ভয়ে থাকে কে কখন তার ক্ষমতার বিনাশ ঘটিয়ে দেয়, কিন্তু আপনার ক্ষমতার বিনাশ কে করবে যখন বিনাশই আপনার পাহারাদার?